Hi viewers, welcome to my channel. একটা গুরুত্বপূর্ণ Update, west Bengal এসএসসির গ্রুপ সি গ্রুপ ডি মঞ্চের চাকরি প্রার্থীরা কি বললেন নিয়োগ দুর্নীতি সংক্রান্ত তথ্য নিয়ে এবং সুপার নিউমেরিক্যাল পোস্ট নিয়ে এবং মাননীয় বিকাশবাবু নিয়ে কি আলোচনা হলো, চলো জেনে নিই আমরা সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মধ্যে দিয়ে। আইনজীবী তথা সিপিএম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্যের পারিশ্রমিক গ্রহণ এবং নৈতিকতা বিতর্কে এবার তার পাশে দাঁড়ালেন চাকরি প্রার্থীর একটি অংশ। শনিবার এসএলএসটি নবম দশম থেকে শুরু করে একাদশ দ্বাদশের কর্মশিক্ষা শারীরিক শিক্ষা চাকরি প্রার্থীদের দাবি করেন, তাদের মামলার জন্য সব মিলিয়ে সাতাশ লক্ষ টাকা বিকাশকে দেওয়া হয়েছে তার জুনিয়রের মাধ্যমে। একই সঙ্গে অভিযোগ পরবর্তীতে তাদের চাকরি আটকাতে মামলা করেছেন বিকাশবাবু। এই বিতর্কে মাননীয় চাকরি প্রার্থীদের অষ্টপদ আরও বলেন, আমাদের মতো গরিব ছেলেমেয়েদের পক্ষে এই মামলা লড়াই ক্ষমতা ছিল না। কামানের সামনে মশার সমান ছিলাম আমরা। বিকাশবাবু না থাকলে আমরা টিকতেই পারতাম না। মামলা ফাইল করার সময়ে আমাদের যত সম্ভব কিছু টাকা দিয়েছি বটে, তবে তা নিয়ে নয়। ওই চাকরি প্রার্থীদের বক্তব্য, এত বড় দুর্নীতির বিরুদ্ধে উনি লড়ছেন, অপপ্রচার কু কুৎসা তো হবেই, ওকে সরানোর চেষ্টা চলছে, এতে অখেরে অযোগ্য প্রার্থীদের লাভ হবে। সরকার পক্ষের ইঙ্গিত করেছে এটা। অষ্টপদ এই বক্তব্য জড়িয়ে দিয়েছেন এসএলএসটি চাকরি প্রার্থীদের প্রতিনিধি রাজু দাস। তিনিও বলেন, আমরা যে টাকা দিয়েছি তদন্ত করলে তা প্রমাণ হয়ে যাবে। বিকাশবাবু জুনিয়রকে টাকা দিয়েছে, গ্রুপ সি গ্রুপ ডি প্রার্থীদের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে, সেই প্রমাণ আমরা দেখাতে পারি। লাখ লাখ টাকা দেওয়া হয়েছে, টাকা নেওয়ার লিখিত কোনো প্রমাণ ওরা দেন না, তবে তদন্ত করলে সহজে প্রমাণিত হবে ওরা মিথ্যা বলছে। গ্রুপ সি গ্রুপ ডি মঞ্চের পক্ষ থেকে চাঁদা তোলা হয়েছে, সেই চাঁদা কিসের জন্য সেটা সবাই জানে। রাজুর দাবি, বিকাশের জুনিয়রের দিবাংশু চট্টোপাধ্যায়কে তারা খেপে খেপে মোট সাতাশ লক্ষ টাকা দিয়েছেন। শারীরিক শিক্ষা প্রতি সুনামিতে এক লক্ষ কুড়ি হাজার টাকা এবং কর্মশিক্ষার প্রতি সুনামিতে সত্তর হাজার টাকা করে দেওয়া হয়েছে। বিকাশের টাকা নেওয়ার মধ্যে অবশ্যই কোনো অন্যায় দেখাচ্ছেন না এসএলএসটি চাকরি প্রার্থীরা, তাদের আপত্তি অন্য জায়গায়। শনিবার রাজু দাস বলেছেন, বিকাশবাবুর জুনিয়রকে আমরা টাকা দিয়েছি, উনি পারিশ্রমিক হিসাবে টাকা নিয়েছেন, ঠিক আছে, কিন্তু এখন কেন চাকরি আটকাচ্ছে? এটা তো সাপ ও ব্যাঙের গালে চুমু খাওয়া হচ্ছে, কোনো নৈতিকতা নেই। একবার আমাদের পক্ষে লড়ছেন, এখন বিরুদ্ধে লড়ছে। শনিবার এই অভিযোগ ওঠার পর বিকাশবাবু বলেন, সবাই জানে মক্কেলদের সঙ্গে আমরা সরাসরি কথা হয় না, আমি সরাসরি টাকা নিই না, নিতেও পারি না, মুশকিল হচ্ছে। জুনিয়রের মাধ্যমে তারা এসেছে, তাকে টাকা দিয়েছে কি দেয়নি তা নিয়ে আমি বলতে পারবো না। আমাদের সরাসরি টাকা দিয়েছে বলে তো তারা বলছে পারে না, বলতে পারছেন না, তাহলে আমাদের নাম জড়াচ্ছেন কেন?
সকল বঞ্চিতদের জন্য যতটুকু লড়ার অবশ্যই আমরা লড়ব এবং কী রায় হচ্ছে সেটা কোর্ট ডিসাইড করবে। তো বুঝতে পারছেন, এই রয়েছে সেই তথ্যটা তোমাদের সামনে নিয়ে আসলাম। আশা করি তথ্যটা ভালো লাগতে পারে। কে কত টাকা দিয়েছে কেউ বলতে পারছে না এবং তার সঙ্গে কি যে কে নিয়েছে কে নেয়নি সেটাও এখানে কোনো জানকারি নেই। তো আজকে পর্যন্ত এটুকুই, নেক্সট ভিডিওয় দেখা হচ্ছে। সকলে ভালো থাকো।